গঙ্গা ভাঙনকে জাতীয় বিপর্যয় ঘোষণা করে ভাঙন রোধের স্থায়ী সমাধান না করা হলে বন্যা দুর্গতদের নিয়ে প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরাও করার হুঁশিয়ারি দিলেন মালদহ জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। আজ এই ইস্যুকে সামনে রেখে মালদহ শহরের প্রাণকেন্দ্র ফোয়ারা মোড় এলাকায় এক অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয়েছিল মালদহ জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। অবস্থান বিক্ষোভের এই মঞ্চ থেকেই যুব সভাপতি এই হুঁশিয়ারি দেন। আজ এই মঞ্চে বন্যা দুর্গতদের নিয়ে অভিনব কায়দায় অবস্থান বিক্ষোভ দেখানো হয়। ভাঙন কবলিত মালদহের মানিকচক, রতুয়া সহ বিস্তীর্ণ এলাকার বাসিন্দাদের পালিত গবাদি পশুদের নিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছিলেন তৃণমূল যুব কংগ্রেস কর্মীরা এবং বন্যা দুর্গতরা। এদিন এই অবস্থান বিক্ষোভ মঞ্চ থেকে অভিযোগ তোলা হয়, প্রতি বছর ভাঙনে মালদহের রতুয়া, মানিকচক, বৈষ্ণবনগর সহ বিস্তীর্ণ এলাকায় বাঁধ ভেঙে প্লাবিত হয় এলাকা, নষ্ট হয়ে যায় হাজার হাজার একর জমি। অথচ কেন্দ্রীয় সরকার কোনো ভূমিকা দেখায় না। তাই কেন্দ্রীয় সরকার ভাঙনকে জাতীয় বিপর্যয় মোকাবিলা বলে ঘোষণা করে স্থায়ী সমাধান করুক, না হলে আমরা বন্যা দুর্গতদের নিয়ে প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরাও করব, জানান যুব সভাপতি।
ভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস মালদা জেলার গঙ্গা ভাঙন, বন্যা সম্পূর্ণ পরিস্থিতি নিয়ে আজকে এক অবস্থান বিক্ষোভ মালদার প্রাণকেন্দ্র ফোয়ারা মোড়ে আমরা এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছি। কারণ আমরা জানি বর্তমান যা পরিস্থিতি মালদা জেলায়, হয়তো অনেকে হয়তো বুঝতে পারছে না, কারণ এই মুহূর্তে যে বন্যায় আমাদের মানিকচকের তিনটি অঞ্চল ভূতনিতে, উত্তর চণ্ডীপুর, হিরানন্দপুর, দক্ষিণ চণ্ডীপুর, রতুয়ার এক প্রান্ত, তারপরে গোপালপুর, বৈষ্ণবনগর, লাগাতার প্রতি বছর আমাদের বিঘাকে বিঘা মানুষের ভিটে মাটি হারিয়ে যাচ্ছে, মানুষ অসহায় রাত কাটা।
মালদহ থেকে দেবশিলা রিপোর্ট, Ananda Barta.